তো আপনাদের সঙ্গে চলে এলাম আজকে একটা নতুন জিনিস নিয়ে, কীভাবে আপনি ফেসবুক লাইট অ্যাকাউন্ট খুলবেন এবং ক্রিয়েট করবেন। তো চলুন আপনাদের সঙ্গে কাজটা বুঝিয়ে দিই। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের বলে রাখি, চ্যানেলটি অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো প্রথমে আমরা এই যে প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পর সার্চ বারে যাব। প্রথমে আমরা সার্চ বারে যাবো। প্লে স্টোরে ঢোকার পর এই যে সার্চ বারটা, সার্চ বারে যাবো। সার্চ বারে যাওয়ার পর আপনারা হয়তো নিশ্চয়ই জানেন, এই যে সার্চ বারে চলে যাবো। সার্চ বারে যাওয়ার পর সার্চ বারে সার্চ করব লাইট। লাইট নামে সার্চ করে অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। তো আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। ওপেন ক্লিক করতে হবে। একটু সময় নেবে। তো ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। তারপরে স্টার্ট নামক এই অপশনে ক্লিক করতে হবে। তারপরে আপনার নামটা দিতে হবে এখানে, ফার্স্ট নাম এবং লাস্ট নামটা এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম। তো নেক্সটে ক্লিক করে আপনার জন্ম তারিখটা ঠিক করে নিতে হবে। জন্ম তারিখ অবশ্যই 18 বছরের মধ্যে হতে হবে, নইলে হবে না। আমি আমার জন্ম তারিখ দিয়ে দিলাম। এটা এই জায়গায় আপনি আপনার জন্ম তারিখটা ঠিক করবেন। তারপরে আপনার এই জায়গায় নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আপনি মেল না ফিমেল, ছেলে না মেয়ে, তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপর নেক্সট অপশনে, তারপর আপনার মোবাইল নাম্বারটা অ্যালাউ করে দিতে হবে। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। একটু সমস্যা দেখা যাচ্ছে, তো আমি হয়ে গেছে। পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা অবশ্যই সাইড করে হতে হবে। এই জায়গায় not now দিতে হবে। তারপর এই জায়গায় দিবেন, ক্লিক করবেন। তারপর একটু সময় নেবে। তো এই দেখুন অলরেডি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এভাবে আপনিও অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।